অঙ্কন দত্তর কাছে যাচ্ছি। বেশ বেশ, দুজনকে থামাচ্ছি আমি।
আজকে কি অবস্থা ভারতবর্ষে?
এরপর কি না কি বলবেন?
অঙ্কন দত্ত আপনার কাছে যাচ্ছি। অঙ্কন, এটা মানে একটা লিমিট আছে, কিন্তু আমি একদম মানে স্পেসিফিক জায়গাতে যদি জিজ্ঞেস করি, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই লাইসেন্স বা স্বাধীনতা আসলে কাদেরকে দিয়েছেন? ধরে নিলাম মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা সংগ্রামী, কিন্তু এই স্বাধীনতাটা কি কি জিনিসে দিয়েছেন?
না দেখুন, আমি একদম ববি হাকিমের সাথে একেবারে সহমত, 100% সহমত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় যদি স্বাধীনতা সংগ্রামী কেউ থাকেন তার নাম মমতা ব্যানার্জি। আমি একেবারে সহমত ওনার সাথে, কারণ উনি যে পরিমাণ স্বাধীনতা সংগ্রামের আন্দোলন করেছেন, এই আন্দোলন তো আমরা মানে কারুর মধ্যে দেখিনি। উনি আন্দোলন কি করেছেন, ওনার মাধ্যমে স্বাধীনতা এসেছে, যুবক যুবতীর চাকরি চুরি হয়ে যাচ্ছে, চাকরি চুরির স্বাধীনতা তৃণমূলীরা পেয়েছে। ওনার মাধ্যমে স্বাধীনতা সংগ্রাম এসেছে, শিশুদের মিড ডে মিলের পাতের দুপুরবেলায় সেই খাবারের মিড ডে মিলের পাতের চাকরি, আমি একটু বলে নি, মিড ডে মিলের পাতের থেকে খাবার চুরি হয়ে যাচ্ছে, গরিব মানুষের 100 দিনের কাজের টাকা চুরি হয়ে যাচ্ছে, হাসপাতালে বেড চুরি হয়ে যাচ্ছে, রক্ত, রোগীরা যেটা রক্ত চাইছে সেই রক্ত চুরি হয়ে যাচ্ছে, মানুষের মাথার ওপর পাকা ছাদ, সেই ছাদ চুরি হয়ে যাচ্ছে।
একমাত্র রাজ্য মাংস ভাত দেয়। তোমার উত্তরপ্রদেশে নুন রুটি, আর দ্বারকা এক্সপ্রেসের এক একটা কিলোমিটার কত কোটি কোটি খরচ?
নিঃসন্দেহে এত বড় স্বাধীনতা সংগ্রাম, যেখানে রাজ্যের দপ্তরে দপ্তরে প্রত্যেকটা দপ্তরে 43টা দপ্তরে চুরির অভিযোগ, মানে 43টা দপ্তরে তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি করছে।
দ্বারকা এক্সপ্রেস তৈরি করতে গিয়ে কত টাকা খরচ? সিএজি রিপোর্ট কি বলছে? আপনারা তো কাজই করতে পারেননি 25%।
এই ধরনের স্বাধীনতা সংগ্রাম পশ্চিমবঙ্গে ছেড়ে দিন, ভারতবর্ষে ছেড়ে দিন, গোটা পৃথিবীতে কেউ হয়নি।
আর ডবল ইঞ্জিন যেখানে আছে, ডবল ইঞ্জিন যেখানে
আমি একটা অ্যাঙ্গেল এখানে বলছি স্যার, স্যার আমি
বলুন
আছে সেখানে চলছে।
আপনার ছাত্র, স্যার আমি আপনার ছাত্র, একটু বলার সুযোগ দিন।
বলুন, তারপরে আমি শুভাশিসদার কাছে যাবো। বলুন,
আজকে এই দিকের থেকে আরেকটা অ্যাঙ্গেল খুব দুর্দান্ত এনেছেন উত্তর কলকাতার সাংসদ, যিনি কিছুদিন পরেই বিদায়ী হয়ে যাবেন, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়। উনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে বাংলা বাঙালির ইতিহাস ছাগলের 3 নম্বর সন্তান হয়ে যাবে। আমি বলছি বাংলা বাঙালির ইতিহাস, আমাদের চেতনা, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য এতটাই ঠুনকো।
আরে কেশপুর হতো নেতাই হয়েছে একটাও।
ময়ূখদা আমি প্রশ্ন করছি যে বাঙালি, এক সেকেন্ড স্যার, স্যার স্যার একটু বলতে দেবেন স্যার, স্যার আমি নন্দীগ্রাম দেখেছি।
আগে তো তুমি দেখেছো ভাই, নন্দীগ্রাম দেখেছো মানুষের অধিকার, জমির লড়াই, সিঙ্গুরে
শ্যামাপ্রসাদ মুখার্জির আন্দোলন দেখেছেন?
আরে স্যার একটু বলতে আরে
জমির লড়াই, কৃষকের লড়াই,
শ্যামাপ্রসাদ মুখার্জির
না না, এই
এটা
সবাই একসাথে
আন্দোলন
অসভ্যতা কথা
মমতা
দেখেছেন?
বলবেন কি আপনি?
বন্দ্যোপাধ্যায় ছাড়া কে করবে?
এই জিনিস যদি আপনি বন্ধ না
এই অসভ্যতা কি
বেশ
করেন স্যার,
করবেন?
বেশ,
এক লাইন বলতে দেবো না।
কি অদ্ভুত কথা।
দাঁড়া, কেউ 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 কারোর উপরে কথা বলবে না।
মাননীয়
না শঙ্কর, তোমার ডিস্টার্ব করেনি।
আমি আমি শঙ্কুদেব পণ্ডা থেকে শুরু করে আমি না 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 সব কেউ এখানে এরকম ভাবে কথা আমি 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 অঙ্কন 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 না, সমীরদা হয়ে গেছে।
আমি বিষয়টাকে একটু যোগ করি।
আমি অঙ্কন
আমার 30 সেকেন্ড।
না না, হলো কোথায়?
30 সেকেন্ড নাও, তারপরে আমি শুভাশিসদার কাছে যাবো। শুভাশিসদাকে একদম স্পেসিফিক একটা পার্ট আরে মেনে নিলাম, ঠিক আছে।
স্বাধীনতা সংগ্রাম এত তাড়াতাড়ি বন্ধ হয় না, হলো কোথায়?
আপনি নেপোলিয়নের সাথে তুলনা করুন, চেঙ্গিস খাঁর সাথে, যার সাথে তুলনা করুন,
না না, সাধারণ মানুষের
আরে বাবা, আরে বাবা ঠিক
বলতে দিন।
সংগঠন 146 জন
আছে, আরে বাবা
বেশ
সাংসদকে সংসদ ভবন থেকে বের করে দিচ্ছে,
ও স্যার, স্যার ছাত্র,
বেশ
সাসপেন্ড
আমাদের 200 লোক
স্যার
করে দিয়েছে।
খুন হয়েছে আপনার শাসনকালে, আমাদের 200 লোক খুন হয়েছে, বিজেপি
আমি আপনার ছাত্র, এরকম করবেন না। আপনি কত বড় তৃণমূল এটা প্রমাণ করবেন না
146 জন সাংসদ,
200 লোক খুন হয়েছে। এটা কোন
আপনি এইভাবে।
বেশ,
স্বাধীনতা? হত্যা করার কোন স্বাধীনতা?
146 জন সাংসদকে সাসপেন্ড করেছেন।
হত্যা করার কোন স্বাধীনতা?
একদম একদম একদম,
কোন
এই হচ্ছে বিজেপি।
বেশ বেশ।
স্বাধীনতা বাংলায় চালু করেছে?
আমি আমি শুভাশিস দা আপনারা যদি একসাথে,
আমি প্রথমেই বলি,
না না 30 সেকেন্ড দিতে হবে।
বেশ বেশ,
যারা
বলো
আমি
সংবিধান মানে, যারা সংসদ ভবনে 146 জন সংসদ
বলো 30 সেকেন্ড বলো। এই
না শঙ্কুদেব আপনাকে আমি থামাচ্ছি, আমি সুমিতদা থামাচ্ছি। অঙ্কন 30 সেকেন্ড বলো, তারপর শুভাশিসদার কাছে আসো।
দেখুন, এই যে মানসিক এবং সাংস্কৃতিক বিকৃতির জায়গায় আজকে তৃণমূল কংগ্রেস চলে এসেছে, কারণ পুরো সরকারের নৌকোটা আজকে দুর্নীতির মহাসমুদ্রে ডুবে যাচ্ছে। তখন বাঁচার উপায় কি? কিভাবে চুরি, কিভাবে দুর্নীতি থেকে নিজেদেরকে রক্ষা করবেন? এখন তাই যিনি দুর্নীতির রানী, মহারানী, তাকে স্বাধীনতা সংগ্রামীর সাথে তুলনা করো, তাকে সনাতন দেবদেবীর সাথে তুলনা করো। এই সাংস্কৃতিক বিকৃতি এটা তৃণমূলের মানসিক বিক্রিয়ার মধ্যে পরিণত হয়েছে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছে তৃণমূলের।
বেশ, সময় শেষ। আমি শুভাশিস দা একদম স্ট্রেট। শুভাশিস।